ড্রাইভার দা আমাদের, এই যে খালাসি
ড্রাইভার হয়ে গেলাম। দাদা ক্যামেরাটা একটু আমার দিকে ঘোরাও তো। এই যে দাদা, হ্যাঁ আমি ছিলাম ছবিওয়ালা, এখন হয়ে গেছি গাড়িওয়ালা। কাজ বাজ ছেড়ে দিয়েছি দাদা, don't mind.
একটু পরে হবে ক্যামেরাওয়ালা।
সামনে বাম্পার চলে এসছে, খেয়াল করিনি, একদম নতুন ড্রাইভার, don't mind. এই রাস্তাটা আবার সরু হয়ে গেছে, এখান দিয়ে যাওয়া যাবে না, ঘুরে যেতে হবে। আচ্ছা ইয়েতে কি তাহলে আগে করে নেবে?
শীত পড়েছে তাই চাদর গায়ে দিয়েছি। শীতকাল পড়ছে
অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
বন্ধুরা আমরা এসে গেছি আমাদের লোকেশনে। এই আমাদের লোকেশন বটতলা, মধু বৃন্দাবন।
পরে
Good cut.
Scan করেছি।
Okay okay okay.
হ্যাঁ, জায়গা ইয়ে চলে লাইট একটু আরেকটু ধরতে হতো।
হ্যাঁ হ্যাঁ, আর ধরতে হবে না, অতটা থাকবে না, জ্বলে গেল, পুড়ে গেল।
জ্বলে গেল সূর্য।
এটা তুললাম কিন্তু।
ক্যামেরা কিন্তু আমাদের কিন্তু আনকাট ক্যামেরা একদম অ্যাক্টিভ।
ছিল না, আমার একটু ভুল ভুল হলো,
একটু লেট হলো।
ঠিক আছে, হবে আর
তুমি জিভ ভাঙাচ্ছিলে আমাকে সেই থেকে।
আহা আহা, না না,
তোমার পাতলা বলে বারবার
এবার
আমাদের শ্যুট চলছে, এদিকে নমিতার পাটা কেটে গেছে। তো আমাদের প্রত্যেকবার শ্যুটে কিছু না কিছু এরকম হয়ই, তো অনেকটাই পাটা কেটে গিয়েছিল। সামনে কিছু পাইনি, যার জন্য আমাদের গাঁদা ফুল গাছের পাতা রস চিপে আমি একটু ওকে লাগিয়ে দিয়েছিলাম।
ঢাল করতে গিয়ে দুজন মিলে পড়েছি, দুজনের হাত কেটেছে, বুকে লেগেছে, হাত পা।
সেম অবস্থা তখন হাত পা
শুটিং করতে এসে একটা চিহ্ন
আবার
এই আমার টাপাটিনিতেও পায়ের তলায় কি ফুটে গেছিল, কাঁটা না পেরেক যা হোক কিছু ফুটে গেছিল,
নিয়ে বাড়ি যাবে সবাই। কাঁটা কাঁটা কাঁটা।
দাও দাও, একটু খেয়ে নি দাও।
কাঁটা ফুটে গেছিল টাপাটিনিতে। আচ্ছা এটাতে আঙুল কাটলো।
হুসু পেয়েছে।
হ্যাঁ, সমুদ্র মন্থনে ওঠে অমৃতেরও ভাণ্ড, তাই
রাগ হয়ে গেছে।
অবশ্যই
নিয়ে গোপালপুরে তুলকালাম কাণ্ড।
এ ভাই ভাই ভাই, ক্যামেরাটা দে আন্টির কাছে দে, ক্যামেরাটা দে আন্টির ফেলাই।
আমাদের বাড়িতে তুলকালাম কাণ্ড হয়নি।
এ তো জোনের কাজ করতে এসে টিফিন বক্স খোলা,
কেন?
হ্যাঁ
কি এসব দেখুন না।
কি যে খাবো।
আমাদের খাওয়া দাওয়া চলছে।
কদিন পর শালা মধু বিস্কুট, মধু দিয়ে মধু করার চেষ্টা।
এই বেকারি কেকটা অল্প একটু দাও, অল্প অল্প।
তুমি ভেঙে নাও, ভেঙে নাও।
ওই তো ওরা আসছে।
কারা?
মানেরা।
আসুক এখন, যে আসে আসুক।
আমরা এখন খাবো।
চলে এসছে এবার দেখ।
সকাল 11টায় শুটিং শুরু হওয়ার কথা,
করেছি 3টের সময়।
শুরু হয়েছে কি বেরিয়েছে 3টের সময়, তারপরে এতক্ষণ চলে
মূল
কারা আসছে?
এখন পেয়েছি মধু বিস্কুট।
যারা মরিয়াদা আছে কই দেখো।
অত লজ্জা দিতে নেই।
মধু বিস্কুট সারাদিন ব্রেকফাস্ট খাইনি,
এই দেখাবো না, খুলিস না, ছিড়িস না, ছিড়িস না এখন আর কারে খুলিস।
শুধু বিস্কুট, চা নেই। হ্যাঁ
চা লাদাখে গিয়ে খাও। Bye bye.
আমাদের শ্যুট এখনও শেষ হয়নি, সন্ধে হয়ে গেছে, ওই জন্য আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে রওনা দিলাম বলতে শতদল ভট্টাচার্যের বাড়িতে যাব, মানে আমাদের ছবিওয়ালা ক্যামেরাম্যান, তো ওর বাড়িতেই বাদ বাকিটুকু করে নেব।
সেলফি দেবে?
আজকে আমি গাড়ি চালাতে পারবো না এবার।
আহা আহ
ওহো
ওহো ক্যা,
ও
ওহো,
আমরা চলে এসেছি শতদল ভট্টাচার্যের পুরনো বাড়িতে। এখানে বাকি অংশটুকু আমরা করে নেব। আপনারা এর আগেও দেখেছেন, আমরা অনেক ভিডিওই এখানে করেছি। জায়গাটা ভীষণই সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে জানাতে কেউ ভুলবেন না।
রেডি।
অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভালো মন্দ যাই লাগুক না কেন সবটা আমাদের জানাবেন।
এই তো এইবার লাফিয়ে লাফিয়ে নাবো।
একটু লাইটটা ধরবি না ভাই? আর নাহলে দে একটু লাইটটা ধরতে একটু।
এই খালি তাতাই কথা।
এদিকে আয়, আমি দেখ এত কষ্ট করে বসে আছি,
ও মা গো, দেখুন সবাই, ও কষ্ট করে ধরে আছে লাইটটা, বিশাল ভারী লাইট।
বসে আছি দেখ কোথায়।
কোন দিকে ধরবো রে?
লাইটিং সাজানো হচ্ছে, এগাচ্ছে।
না দোষ হবে না, তুমি পা তুললে ওটা এমনি উঠে যাবে।
দেখ তো কালারটা কি
একবার ওঠো দেখি, জাস্ট কি আসছে দেখি।
ফুল উঠে যাবে
ও ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, চলে এসো।
মিউজিক গুলো করবে এগুলো
না, এটা লাস্টেরটা
শেষটা।
শেষটা। হ্যাঁ
কোনো জন্য
হ্যালো বন্ধুরা, আমাদের শুটিং শেষ হলো, এবার আমরা বাড়ি ফিরবো। 8:30 বাজে সবাই।
ডিলিট করেছিলাম, সবই ভালো।
সবই ভালো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো এখনকার মতো টাটা।
এই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে এইভাবেই ভালোবাসবেন, সাপোর্ট করবেন।
চুল্লটুলি কমলাপুলি লাগছে তো।
এইটা দারুণ লাগছে, কিন্তু পাগুলো কি এগুলো?
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
এটা কিন্তু দারুণ এসেছে ছবিটার।
দেখি দেখি।